कि हम लोग बाजार में सब्जी खरीदे, फल खरीदे तो धर्म पूछ के खरीदो, मुसलमान से कोई मत खरीदो।
দেখো, এই রকম বহিষ্কার অবাঙালিরা করতে পারলেও না এই বাঙালি হিন্দুরা তারা কোনোদিন করতে পারবে না, কারণ তাদের অকাত নেই। এই অন্যান্য স্টেটের লোকেদের সাথে আমার একটু যোগাযোগ আছে, তাদের ওখানকার কিছু নিয়ম আছে। যখন ব্যাপারটা ধর্মের উপরে চলে আসে না, কালকে তোমার আমার ঝগড়া হলেও তারা ধর্ম রক্ষা করার জন্য লাঠি সোঁটা নিয়ে রেডি হয়ে যায়। আমাদের এই জেলার মানুষেরা হিন্দুরাই ভাগাভাগি হয়ে যায়। সে যদি জয় শ্রীরাম বলে সে বিজেপি করে, হর হর মহাদেব বললে সে উগ্রবাদী হিন্দু। দুর্গাপুজোয় মুসলিমরা এসে স্টেজে বসে থাকবে, তুমি যদি কিছু বলতে চাও তুমি উগ্রবাদী হিন্দু। তুমি যদি সাদা শাড়ি নীল পাড়ের বিরুদ্ধে যদি কোনো কথা বলে থাকো তাহলে তুমি উগ্রবাদী বিজেপি।
जब वो हिंदू धर्म पूछ के गोली मार रहे हैं तो अब हम लोगों का टाइम आ गया कि हम लोग बाजार में सब्जी खरीदे, फल खरीदे तो धर्म पूछ के खरीदो।
এই বয়স্ক মহিলার কথা শুনে অনেক মুসলিমের পিছন লাল হয়ে জ্বলে যাবে। আর সঙ্গে যে সেকুলার হিন্দু আছে, এতক্ষণ তো তারা নিশ্চয়ই বরফ লাগাচ্ছে। যাদের এই জ্বলছে না তাদের কাছে আমার একটা প্রশ্ন আছে। তার আগে আমি তোমাদেরকে কিছু ভিডিও দেখাচ্ছি। ভিডিওটা দেখার পর তোমার যতটাই জ্বলুক না কেন, যতই তুমি বরফ লাগাও, হিন্দু হোক বা মুসলিম, কমেন্টের রিপ্লাইটা দিয়ে যাও, কমেন্ট বক্সটা খোলা আছে।
মুসলমান হয়ে হিন্দুর হোটেলে খাওয়া লেনদেন করা যাবে কি? যাবে। মুসলমানের হোটেলে হওয়া ভালো, মুসলমানের হোটেলে হওয়া ভালো।
এইটা হলো প্রথম ভিডিও, দেখতে থাকুন।
হিন্দুর দোকানের মিষ্টি কিনে খাওয়া নাজায়েজ নয়, যদি সন্দেহ থাকে না খাওয়া উত্তম।
দ্বিতীয়টা তো দেখলে, এবার তৃতীয়টা দেখুন।
বাজার থেকে হিন্দুদের দোকান থেকে মিষ্টান্ন বা মিষ্টি কিনে খাওয়া যাবে কিনা? যাবে। তবে হ্যাঁ, মুসলমানদের দোকান থাকলে আশেপাশে সেটাকে অগ্রাধিকার দেওয়াই হবে উচিত।
না জানি কত বাংলাদেশের পাগলচোদা হুজুরের ভিডিও আপনারা সোশ্যাল মিডিয়াতে পেয়ে যাবেন। আমি যে তোমাদেরকে ভিডিওগুলো দেখালাম, কোনোটা 8 বছর, কোনোটা 9 বছর, কোনোটা 10 বছর আগেকার ভিডিও। তারা এত বছর আগে থেকে হিন্দুদেরকে বয়কট করে এসেছে। বেছে বেছে হিন্দুদেরকে অন্য দেশের মুসলিমরা এসে মেরে দিয়ে চলে যাচ্ছে। ভিডিওটা আজকের এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর তুমি যদি চ্যানেল নতুন নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যদি আমি ভিডিওটা ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে নোটিফিকেশান চলে যায়। টাটা, বা একটা ঝাঁকানাকা ভিডিও নিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড বাই।
কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া।